শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। West Bengal Council of Higher Secondary এডুকেশনের তরফ থেকে এইমাত্র কিছুক্ষণ আগে খুবই গুরুত্বপূর্ণ একটা নোটিফিকেশান জারি করা হয়েছে। ডেটা দেখুন, ছাব্বিশ এগারো দু হাজার চব্বিশ। মেমোনামা দেওয়া হয়েছে। নোটিফিকেশান কী বলা হয়েছে? Notification regarding class twelve study materials for A R T I R D T A C, অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং ডাটা সায়েন্স। অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং ডাটা সায়েন্সের ক্লাস টুয়েলভের স্টাডি ম্যাটেরিয়ালসগুলো সংক্রান্ত একটা গুরুত্বপূর্ণ নোটিফিকেশান দেওয়া হয়েছে। কী বলা হয়েছে একটু দেখুন। এখানে বলা হয়েছে, you are being requested to refer to documents recently uploaded under the download center of the council website containing the study materials for class twelve of the subject artificial intelligence and data science. এখানে যে বিষয়টি বলা হয়েছে, ক্লাস টুয়েলভের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং ডাটা সায়েন্সের কিছু স্টাডি ম্যাটেরিয়াল কাউন্সিলের ওয়েবসাইটে আপলোড করা হয়েছে, যেগুলো ডাউনলোড সেন্টার থেকেই পাওয়া যাবে। অর্থাৎ ওয়েবসাইটের একটা যে ডাউনলোড সেন্টার একটা অপশান আছে, সেখান থেকেই ডাউনলোড করা যাবে, সেটাই বলা হয়েছে। You are requested to check our download center on regular basis for the latest upload. যে নতুনভাবে যেগুলো আপলোড করা হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং ডাটা সায়েন্সের স্টাডি ম্যাটেরিয়াল, সেগুলো কিন্তু ডাউনলোড সেন্টার থেকে যে ডাউনলোড হচ্ছে কি না সেটার জন্য চেক করার জন্য এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানটা দেওয়া হয়েছে। সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।